এটা ভিডিওতে পাঁচ হাজার লাইক হলে আমি নিজে গিয়ে পড়িয়ে দিয়ে আসবো।
পাক্কা তো, পাক্কা তো একদম। ভিবিএম সোহেল ফলো করো, ফলো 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 করো।
This is here my <coughs> ছোট ব্রাদার, না সরি বিগ ব্রাদার দিলদার দা। যেমন নাম তেমন কাজ, মন অনেক বড় আর বাকি সবই বড়, টাকা পয়সা ধন।
আগে না না অত বড় নাই।
<laughs> তো আজকের ভিডিওটা কি উদ্দেশ্যে, আজকে আমরা সবকিছু দিলদার দার কাছে জেনে নিব। দাদা, এখানে আমরা এসেছি কেন আর এখানে কি উপলক্ষে এখানে মেলাটা হয়?
তো আমাদের প্রতি বছরই মালদা ডিস্ট্রিক্টের সবচেয়ে বড় ধার্মিক মেলা, আর যে কোনো মেলাকে টাক্কা দেওয়ার মতন। আর আজকে লক্ষ লক্ষ না, মনে হয় কোটিতেও পৌঁছে গেছে। চার পাঁচ কিলোমিটার এরিয়া জুড়ে এত crowd. তো বাইসি মেলা বলে আমাদের এখানে একটা সিন্নি হয়, প্লাস এখানে মাদ্রাসা আছে, জালসা হয়, সে উপলক্ষে যে মেলা। তো আমি বেশি বকবো না, জাস্ট আপনারা ক্যামেরার মাধ্যমে দেখবেন যে crowd কি আর ক্রেজ।
তো চলো দিলদার দা আমরাকে গাইড করবে আর ঘুরবো আজকে। আর এটা হচ্ছে দিলদার দার অফিস। আর এই যে আমার সাহিব রো, যমরাজ, জিল্লু আর না সরি ছোট ভাই, ছোট ভাই, সরি সরি।
তো তোমরা তো দেখলাই যে হ্যাঁ শুনলাই, সরি দেখলা না, হ্যাঁ দেখলা শুনলা দুটাই যে হ্যাঁ মেলাটা কি উপলক্ষে। তো আমরা এখানে ঘুরছিলাম, আর এখানে মানে ইউপি বিহার মানে কোথায় কোথায় থেকে যে স্টলগুলো এসছে না, মানে কি বলবো, অনেক অনেক দূর থেকে দোকানদারগুলো এসছে। আর এটা দেখছো আম জাম লেচু কাঁঠাল, আর আমি হচ্ছি মাতাল। ও আরে ভাই ওয়াটার লাইন। তো এটা হচ্ছে কলমা আম মনে হয়, কলমা আম লইবে এটা জানি না বাক। তো এই লাইটগুলো মেলাতে প্রচুর প্রচুর চলছে, মানে কি বলবো তোমরাকে, এত লেভেলে চলছে না। মেয়েগুলো সব পড়ে পড়ে ঘুরছে, মেয়ে তো দূরের কথা ভাই, ছেলেগুলো ঘুরছে। আর V B M Sohel is a emotion. আর এখানে লাইটিংগুলো জাস্ট অল লাগছিল। তোমরা যদি কেউ ডেকোরেশন করতে চাও বাড়ি টাড়ি হোটেল টোটেল বা আর কিছুর জন্য ছোট্ট মোট্ট করে একটু আলাদাই লাগবে দেখতে, তো তোমরা ট্রাই করতে পারো। আর হ্যাঁ সত্যি কথা বলতে এই মেলাতে যতটা ভিড় আমি আমার লাইফে হয়তো এর থেকে প্রচুর ভিড় হয় নো ডাউট, বাট আমি আমার লাইফে এর থেকে বেশি ভিড় আমি দেখিনি কোথাও। মানে একটা এত বড় এরিয়া নিয়ে এতটা এত এত বেশি লোক ছিল না, মানে বলার বাইরে। তো তোমরা বলবা যে এখানে কি দেখালি ভাই, তো এখানে আমরা শুধু মেলার crowd টাউড দেখালাম, মেলাতে কত ভিড়, কিসের দোকান বসেছে, অনেক কিছুই দেখালাম, মানে কি কি আছে সব কিছু দেখালাম। আর এবার তোমরা বলবা যে ভাই তোরা যেই উদ্দেশ্যে গেছিলি ওইটা জিনিস কই, তোরা যে পান্ডুয়া গেলি ওই ব্লগটা কই? তো ওটার সাথে আমরা এটা অ্যাড করছি না, এটা জাস্ট আমরা দোকান টোকানগুলো দেখালাম। আর ওই ভিডিওটা এক্সট্রা করে ছাড়বো, কারণ বুঝতে পারছো আমি মানে তোমাদের মনে কষ্ট দিতে চাই না, মানে যা তা ভিডিওর সাথে যা কিছু অ্যাড করে মানে তোমরাকে আঘাত দিতে চাই না। তো এগুলো আমি সবসময় মাথায় রাখি যে আমার ভিডিওর মাধ্যমে যেন কেউ কোনো আঘাত না পাক, মানে কোনো মানুষ যেন কষ্ট না পাক, তোমরা গা হাসাবের জন্য ট্রাই করি। তারপর ওটা পার্ট টু আসছে, তখন তোমরা দেখে নিবা। তারপর আমরা ওখানে ঘোরা টোরার পর চলে আসলাম পারদেশি ধাবা। কি মনে করছো খাওয়া দাওয়া করার জন্য? না না, ছবি টবি তুললাম, এনজয় করলাম, আর তোমার সাথে দেখা হলো। আরে ভাইটা তো একদম নেক্সট লেভেল লুক হয়ে আছে, দেখছো চশমা ব্ল্যাক, জ্যাকেট ব্ল্যাক, আর দাদা তো ব্ল্যাক <laughs> সরি। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবা সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যারা যারা ফলো সাবস্ক্রাইব করোনি করে নাও। আর এই ভিডিওটা পার্ট টু আসছে, একদম ওয়েট করো।